ঠিক সন্ধেবেলায় তপনবাবু চশমাটা টেবিলে রেখে হাত মুখ ধুয়ে টেবিলে বসে এক মনে ভাবতে শুরু করল। আজ স্কুলের প্রথম দিন, কেন জানি না আমার ওই মেয়েটিকে দেখে অদ্ভুত লাগলো। আমি যতক্ষণ ক্লাস 7-এর ক্লাসটা নিয়েছি ততক্ষণই ক্লাসের বাইরে দাঁড়িয়ে আমার কথাগুলো শুনছিল। ক্লাসের শেষে বাইরে গিয়ে মেয়েটির সাথে কথা বলবো বলে যেই গেলাম, কিন্তু মেয়েটিকে কোথাও দেখতে পেলাম না। মনে হয় অন্য কোনো ক্লাসের মেয়ে হবে, কিন্তু ওই ক্লাসের সামনে দাঁড়িয়েছিল কেন বুঝতে পারলাম না। বাড়ির কেয়ারটেকার বাসু কাকা এসে বলল, বাবু আপনি কি এখন চা খাবেন? চায়ের সাথে কিছু পকোড়া বানিয়ে দিই। দাঁড়াও, একটু পরে বানাও, নীতিশবাবুর আসার কথা আছে, উনি আসলেই একসাথে বসে চা খাবো। আচ্ছা বাসু কাকা, দোকান আর সবজিগুলো সব তুলে রেখো, কাল কিন্তু তাড়াতাড়ি স্কুলে যাব। কাল একটু সকাল করে এসে রান্না করো। বাসু কাকা বলল, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বাবু, আমি কাল সকাল করেই আসব। রাতে কি খাবেন বাবু? তপনবাবু বললেন, রুটিই করো, দিনের সবজিটা গরম করে দিলেই হবে। আর হ্যাঁ, রাতের খাবারটা তুমি খেয়ে যেও। বাসু কাকা বলল, না বাবু, আমি এখানে আজ কিছুই খাবো না, বাড়িতে বউ রান্না করে বসে থাকবে। এর মধ্যেই কলিং বেলটা বেজে উঠল। আওয়াজ শুনে তপনবাবু বললেন, মনে হয় নীতিশবাবুই এসেছেন, তুমি যাও গিয়ে চা বানাও, আমি দরজাটা খুলছি। তপনবাবু উঠে গিয়ে দরজাটা খুলতেই নীতিশবাবু বললেন, কি তপনদা, কি করছিলেন? তপনবাবু বললেন, না, এই আপনার জন্যই অপেক্ষা করছিলাম, আসুন আসুন। বিকেলবেলা আজকে বাড়ির জন্য দোকান বাজার করে একটু আগেই ফিরেছি। নীতিশবাবু বললেন, কি স্কুলের প্রথম দিন আপনার কেমন লাগলো? সবাই ঠিকঠাক ক্লাস করেছে তো? তপনবাবু বললেন, হ্যাঁ সবাই ক্লাস করেছে, কিন্তু ঠিকমতো ক্লাস না করার ব্যাপারটা বুঝলাম না তো। ক্লাস কি কেউ করতে চায় না? নীতিশবাবু বললেন, না, আসলে ছেলে মেয়েগুলো খুবই ফাঁকিবাজ, ওরা সুযোগ পেলেই স্যারেদের কাছে গল্প শোনার আবদার করে বসে, এর জন্য ক্লাসগুলো ঠিকমতো হয়ে ওঠে না। যাক, আপনার সঙ্গে যে এমনটা হয়নি এটা শুনে আমার বেশ ভালোই লাগলো। আসলে আমি ক্লাস 11-এর আর 12-এর ক্লাসগুলো নিয়ে থাকি। অনিক স্যারের মুখ থেকেই আমি ক্লাস 5 to 10-এর ছেলে মেয়েদের কথাগুলো শুনেছি, তাই জিজ্ঞাসা করলাম।
হাতে চা আর পকোড়া নিয়ে বাসু কাকা ঘরে ঢুকল। টেবিলে রেখে বলল, বাবু যদি কিছু লাগে বলবেন। তপনবাবু বললেন, না না ঠিক আছে, তুমি যাও, আমার রাতের খাবারটা তৈরি করে নাও, না হলে তোমার বাড়ি যেতে আবার দেরি হয়ে যাবে। বাসু কাকা বলল, হ্যাঁ হ্যাঁ বাবু ঠিক আছে, টেবিলে খাবারটা রেখে আমি তাহলে চলে যাব বাবু। তপনবাবু বললেন, হ্যাঁ তবে বাড়ি যাওয়ার সময় আমাকে একটু বলে যেও, দরজাটা বন্ধ করতে হবে। আগে ঠিক আছে বাবু। নীতিশবাবু চা খেতে খেতে কথায় কথায় বললেন, তবে একটা কথা বলি আপনাকে, এইখানে আপনি নতুন, জায়গাটা খুব একটা সুবিধের নয়, তাই স্কুল ছুটি হলেই বাড়িতে চলে আসবেন। স্কুলে বেশিক্ষণ না থাকাই ভালো। যদিও স্কুল বিকেল 5টার মধ্যে বিভাসবাবু, যিনি স্কুলের রক্ষণাবেক্ষণে রয়েছেন, তিনি বিকেল 5টার আগেই স্কুল বন্ধ করে দেয়। কোনো টিচার ওই স্কুলে আর থাকে না। তপনবাবু বললেন, কেন? স্কুলে কোনো না কোনো কাজ থাকতেই পারে। নীতিশবাবু বললেন, এখনই জেনে কোনো লাভ নেই, পরে পরে সবই জানতে পারবেন। আচ্ছা, তবে আপনাকে একটা কথা বলে রাখি, কোনো অসুবিধা হলে আমাকে অবশ্যই জানাবেন। এই সব কথা বলে নীতিশবাবু বাড়ি চলে গেলেন। বাসু কাকা দরজা বন্ধ করে খাবারটা টেবিলে রেখে তপনবাবুকে বলে বাড়ি চলে গেলেন। তপনবাবু চেয়ারে হেলান দিয়ে বসে মোবাইলটা নিয়ে বাড়িতে ফোন করলেন আর সারাদিনের কথা তার স্ত্রী নিতুকে জানালো আর বলল, একটু গুছিয়ে নিয়েই তোমাকে এখানে নিয়ে আসবো, বাড়ির অনেকগুলো কাজ রয়েছে আর অনেক জিনিসপত্র কিনতে হবে। মিলি কি করছে, ঘুমিয়ে পড়েছে, কাল ওর সঙ্গে কথা বলবো। এই সব কথা বলতে বলতে রাত 9টা বেজে গেছে। তপনবাবু আর দেরি না করে খাবার খেয়ে ঘুমোতে যাওয়ার সময় একটা কান্নার আওয়াজ শুনতে পেল, কোনো বাচ্চা মেয়ের কান্নার আওয়াজ। তপনবাবু ভাবল, মনে হয় পাশের বাড়িতে কোনো বাচ্চা মেয়ে কাঁদছে। আর দেরি না করে ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ল। পরের দিন বাসু কাকা সময় মতো বাড়িতে এসে বাড়ির সব কাজ সেরে রান্নাঘরে রান্না সেরে নিল। তপনবাবুর ঘুম ভাঙল সকাল 8টায়। চোখে মুখে জল দিয়ে বাইরে এসে দেখে বাসু কাকার রান্না প্রায় শেষের দিকে। রান্নাঘরের চাবিটা আর মেন দরজার চাবিটা বাসু কাকাকে দিয়ে রেখেছি, যাতে ঘুমন্ত অবস্থায় এসে দরজা খুলতে না হয়। তাই নীতিশবাবু ওনাকে বিশ্বস্ত বলেই ঠিক করে দিয়েছে।
আমিও নিশ্চিন্ত মনেই ওনার উপরে ভরসা করতে পারি। বাসু কাকা তপনবাবুকে দেখে বললেন, বাবু আপনি ঘুমোচ্ছেন বলে আপনাকে ডাকিনি, তাই বাড়ির কাজগুলো করে রান্নাটা করে নিয়েছি। রান্না প্রায়ই হয়ে এসেছে, আপনার চা কি দিয়ে যাব? চা খেয়ে তপনবাবু স্নান করে খাওয়া দাওয়া সেরে স্কুলে চলে গেলেন। সকাল 10টার আগে স্কুলের দরজা খুলে যায়। তপনবাবু স্কুলে গিয়ে স্কুলের কিছুটা কাজ সেরে যথারীতি ক্লাসের জন্য প্রস্তুতি হয়ে নিল। স্কুলে গিয়ে ক্লাস করে বাড়ি ফেরার সময় আগের দিন স্কুলের বাইরে দাঁড়িয়ে থাকা মেয়েটিকে দেখতে পেল। একটা জাম গাছের উপরে বসে দোল খাচ্ছে। তপনবাবু মেয়েটিকে ডাকতেই মেয়েটি একটু থতমত খেয়ে নিচে নেমে আসলো আর বলল, স্যার আপনি আমাকে ডাকছেন? তপনবাবু বললেন, আশ্চর্য, তুমি তো গাছ থেকে পড়ে যাবে, বাড়ি যাও, না হলে তোমার বাড়ির লোক চিন্তা করবে। আর এই সন্ধ্যের সময় একা বাইরে থাকতে নেই। মেয়েটি বলল, আমার বাড়ি নেই, রাস্তাতেই আমার দিন রাত কেটে যায়। আপনি যান স্যার, আপনাকে চিন্তা করতে হবে না, এটা আমার অভ্যাস হয়ে গেছে। তপনবাবু আর কথা না বলে বাড়ি চলে যায়। তখন বাসু কাকা বাড়িতেই ছিল। তপনবাবু ফ্রেশ হয়ে চা খেতে খেতে বাসু কাকাকে মেয়েটির ব্যাপারে জিজ্ঞাসা করল। বাসু কাকা ঠিকমতো কিছুই বলতে পারল না, শুধু একটা কথাই বলল, রাস্তায় কত মেয়ে যাওয়া আসা করে, তবে বাবু আপনি সন্ধ্যের আগেই বাড়িতে চলে আসবেন। রাস্তাঘাট খুব একটা ভালো নয়, তবে ওই জাম গাছে কয়েকজন শিক্ষক আত্মহত্যা করেছে, তাই ওই রাস্তা দিয়ে অনেকে যাতায়াত কম করে। আপনি মেন রাস্তা দিয়েই বাড়ি ফিরবেন। তপনবাবু একটু ভয় পেল এবং অবাক হয়ে বলল, সেটা তো জানতাম না যে ওই গাছে আত্মহত্যা হয়েছে। আর কোন স্কুলের শিক্ষক এরকম আত্মহত্যা করেছিল? বাসু কাকা বলল, কেন আপনি জানেন না বাবু? আপনি স্কুলে নতুন তাই জানেন না, আপনার স্কুলেরই শিক্ষক। তপনবাবু সব শুনে আরও ভয় পেয়ে গেল আর ভাবল, এমন স্কুলে এসে পড়লাম যেখানে আমাকে ভয়ে ভয়ে দিন কাটাতে হবে। তপনবাবু একটু চিন্তায় পড়ে গেল। সেই রাতে বাসু কাকাকে থাকার কথাও বলেছিল, কিন্তু বাড়িতে অসুস্থ মেয়েকে রেখে এসেছে, তাই বাড়ি চলে গেল। সেই রাতে কিছুতেই তপনবাবু ঘুমোতে পারছিল না। সেই মেয়েটা যেন ঘুমের মধ্যেও এসে পড়েছে। ঘুমন্ত অবস্থায় ওই বাচ্চা মেয়েটিকে কখনো কান্না করতে দেখে, আবার কখনো রাস্তায় ঘুরে বেড়াতে দেখে, আবার কখনো জাম গাছের ডাল ধরে ঝুলতেও দেখে। বেশ কয়েকদিন যাওয়ার পর তপনবাবু স্কুলের পরীক্ষার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, তাই ওই মেয়েটির ব্যাপার নিয়ে আর চিন্তা করে না।
বাসু কাকার কথা মতো ঠিক সন্ধ্যের আগেই মেন রাস্তা দিয়ে বাড়ি চলে আসে। স্কুলের প্রথম পরীক্ষার দিন সবাইকে খাতা দেওয়ার সময় একটা অবাক করা ঘটনা ঘটে। খাতা দিতে দিতে দেখে সেই মেয়েটিও পরীক্ষা দেওয়ার জন্য বেঞ্চে বসে আছে। তপনবাবু তাকে দেখে বলল, তুমি এখানে কি করছো? তুমি তো এই স্কুলে পড়ো না, যাও ক্লাস থেকে বেরিয়ে যাও, পরীক্ষার হলে সবাইকে বিব্রত করবে না, বলে পরীক্ষার খাতা দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ল। মেয়েটি স্যারকে বলল, কি বলছেন স্যার, আমি তানিয়া, আপনার ক্লাসের নিয়মিত ছাত্রী, আমি পরীক্ষা দেব না স্যার? তপনবাবু সঙ্গে সঙ্গে এসে বলল, না তোমাকে বলছি না, আর একটা মেয়ে এখানে বসেছিল তাকেই তো বলছিলাম। তানিয়া বলল, আমাকেই তো আপনি বললেন, এখানে তো আর কোনো মেয়ে ছিল না। তপনবাবু, না তোমার জায়গাতেই তো ছিল, কোথায় গেল? তপনবাবু অবাক দৃষ্টিতে তানিয়ার দিকে তাকিয়ে নিয়ে বলল, ঠিক আছে, সব কিছু দিয়ে দেওয়া হয়েছে, ঘন্টা পড়লে লেখা শুরু করবে। তপনবাবু কিছুই বুঝতে পারছে না, এসব কি হচ্ছে আমার সাথে। আসলে ওই মেয়েটির বিষয় নিয়ে চিন্তা করি বলেই হয়তো এইসব আমার সাথে হচ্ছে। না, এইসব নিয়ে আর ভাববো না। তপনবাবু সেদিন ক্লাসের শেষে খাতাগুলো সাজিয়ে নিয়ে বাড়ি ফিরতে প্রায় সন্ধেই হয়ে এসেছে। দেরি হবে বলে সেদিন ভেতর রাস্তা দিয়েই বাড়ি ফিরছিল। জাম গাছটার দিকে না তাকিয়ে তপনবাবু হন হন করে হেঁটে যাচ্ছিল, কিন্তু হঠাৎ শুনতে পায় একটা কান্নার আওয়াজ। তারপর ওই গাছটার দিকে তাকিয়ে দেখে মেয়েটি গলায় ফাঁস লাগিয়ে ঝুলছে। তপনবাবু ছুটে গিয়ে মেয়েটিকে বাঁচানোর চেষ্টা করে। মেয়েটি গাছ থেকে নামিয়ে ব্যাগ থেকে জল বের করে মেয়েটির চোখে মুখে জল ছিটোতে থাকে, কিন্তু মেয়েটির কোনো জ্ঞান নেই। অ্যাম্বুলেন্সে ফোন করতে করতে রাস্তায় চলে আসে তপনবাবু। আবার ফিরে যায় যেখানে মেয়েটি পড়েছিল, কিন্তু কি অবিশ্বাস্য ব্যাপার, সেখানে মেয়েটি ছিল না। গাছটার চারিদিকে খুঁজতে থাকলো, কিন্তু কোথাও তাকে পেল না। সে আবার অ্যাম্বুলেন্সে ফোন করে আসতে না করে দিল। তপনবাবুর সারা শরীর হিম হয়ে গেল আর ভয়ে যেন কুঁকড়ে গেল। কি হচ্ছে সে কিছুই বুঝতে পারছে না। কোনো রকমে বাড়ি ফিরিয়ে নিজেকে একটু সামলানোর চেষ্টা করে। এদিকে বাসু কাকার কাজ আছে বলে আজকে আসবে না বলে গেছে। তপনবাবু বাইরে থেকেই আসার পথে রুটি আর তরকারি কিনে এনেছিল। সে ভয়ে খাবার না খেয়েই দরজা বন্ধ করে শুয়ে পড়ল। সবে ঘুমটা ধরেছে, তার মধ্যেই কলিং বেলের আওয়াজ। ঘড়িতে সময় দেখে রাত 12টা বেজে 15।
এত রাতে কে এলো, যাই গিয়ে দেখি। কিন্তু দরজা খুলে কাউকে দেখতে পেল না। তপনবাবু দরজা বন্ধ করে মনের ভুল ভেবে শুয়ে পড়ল। আবার কলিং বেলের আওয়াজ। সে কানে এবার স্পষ্ট শুনেছে যে কলিং বেলটা কেউ বাজাচ্ছে। সে গিয়ে দরজাটা খুলে কাউকে দেখতে পেল না। মনে হয় কেউ ইচ্ছে করে এইসব করছে। দরজা বন্ধ করতে যাবে, ঠিক সেই সময় একটা আওয়াজ কানে আসলো। কেউ একজন বলছে, স্যার আমার খাতাটা অবশ্যই ভালো করে দেখবেন, যদি না দেখেন তাহলে কিন্তু আপনার কপালে অনেক দুঃখ আছে, আপনি আর বেঁচে থাকতে পারবেন না। তপনবাবু সব শুনে চিৎকার করতে থাকে, কে বলছো? যদি সাহস থাকে আমার সামনে এসে বলো, আড়ালে বলে কিছুই লাভ নেই, যত সব পাগল টাগল হবে। আমাকে হুমকি দিয়ে খাতায় নাম্বার বাড়ানোর চেষ্টা, এসব আমি কিন্তু বরদাস্ত করব না। কালই স্কুলের হেডমাস্টারের সঙ্গে আমি কথা বলবো। দরজা বন্ধ করে পিছন ফিরতেই দেখে সেই মেয়েটি, যে মেয়েটা গাছে গলায় ফাঁস লাগিয়ে ঝুলছিল। তাকে দেখেই তপনবাবু জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেল। যখন জ্ঞান ফিরল তখন হাসপাতালের বেডে শুয়ে রয়েছে। সামনে বাসু কাকা বসে রয়েছে। তপনবাবু বললেন, আমি এখানে কি করে আসলাম, কি হয়েছিল আমার? বাসু কাকা বলল, বাবু ভোরের দিকেই আমি মেন দরজা খুলে দেখি আপনি জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে আছেন আর মাথা ফেটে রক্ত পড়ছে। জলের ঝাপটা দিয়েও আপনার জ্ঞান আসেনি, তাই পাশাপাশি লোক দিয়ে গাড়িতে করে আপনাকে হসপিটালে ভর্তি করেছি। তপনবাবুর মাথায় আঘাত লেগেছে, তাই ব্যান্ডেজ করাও আছে। সে অনেক ভেবে আগের দিন রাতের কথা মনে করলেন আর বাসু কাকাকে তার সঙ্গে ঘটে যাওয়া সব ঘটনাগুলো বলতে থাকলো। সেসব শুনে বাসু কাকা বুঝতে পারল যে এসব তিথি করছে, যদি বাবু জানতে পারে তাহলে হয়তো কাজে নাও রাখতে পারে। তাই সব শুনেও অবাক হওয়ার অভিনয় করল। তপনবাবুকে বাড়িতে নিয়ে গিয়ে বাসু কাকা ওষুধ খাওয়ানো থেকে শুরু করে সব কাজই করতে থাকলো। স্কুলেও তপনবাবুর অসুস্থতার কথা জানিয়ে দিয়েছে। নীতিশবাবু শুনে উনি তপনবাবুকে দেখতে এসেছেন। তপনবাবু মুখ থেকে সব কিছু শুনে নীতিশবাবু অবাক হয়ে গেল। কয়েক বছর আগের ঘটনাটা মাথায় এলো, যখন দুই শিক্ষকের মুখ থেকে এই রকম ঘটনা শুনেছিল। সেটা শুধু আমি জানতাম। কিছুদিন পর তাদের ওই জাম গাছে ঝুলন্ত অবস্থায় পাওয়া গিয়েছিল। তবে মেয়েটির মৃত্যুর রহস্য এখনও জানা যায়নি। কিভাবে মেয়েটি আত্মহত্যা করেছিল তার বিষয়ে কোনো খোঁজ খবর পাওয়া যায়নি।
তারপরেই তো স্যারেদের আত্মহত্যার খবর আসে। নীতিশবাবু সাহস করে বললেন, আমি আর বাসু কাকা দুজনেই আজ রাতে থাকব, আর তার সাথে একজন তান্ত্রিক থাকবে। যদি মৃত মেয়েটি আত্মা হয় তাহলে আমাদের উনি রক্ষা করবেন। তপনবাবুর সঙ্গে আলোচনা করে বেরিয়ে যাওয়ার সময় বলল, বাসু কাকা, তুমি থাকলে হয়তো তোমার মেয়ে কোনো খারাপ কাজ করতে পারবে না, না হলে আমাদের বিপদ হয়তো আরও বাড়তে পারে। তোমার মেয়ের কথা তপনবাবুকে জানিও, তাহলে আমাদের কাজটা অনেক সুবিধা হবে। এই বলে নীতিশবাবু চলে গেলেন। দুপুরের দিকে তপনবাবুকে সুস্থ দেখে বাসুকাকা তার মেয়ের ব্যাপার নিয়ে সব বলল। 2 বছর আগের কথা। আমার মেয়ে তিথি মারা যায়। আপনাদের স্কুলের ক্লাস 7-এ পড়তো। ওর বোন সীমা ক্লাস 2-এ পড়তো। তিথি দেখতে খারাপ হলেও পড়াশোনায় 1 নম্বর ছিল। এই নিয়ে স্কুলে খুব হিংসাও করত। ও কালো বলে কোনো বন্ধুরা ওর কাছে আসতো না, বন্ধুত্বও করতো না। রোজ রাতে আমাকে স্কুলের সমস্ত কথা বলতো। অনেকে ওকে দেখে হাসাহাসি করত, বিরক্তও করত। ওদের স্কুলের স্যারেদের মধ্যে দুটো স্যার ওকে দেখতে পারতো না। অঙ্ক আর ইংলিশে নাম্বার কমিয়ে ওকে ফার্স্ট থেকে কখনো ফোর্থ, কখনো ফিফথ করে দিত। ওদের ছেলে মেয়েও ওই ক্লাসেই পড়তো, ওরাই ফার্স্ট সেকেন্ড হতো। একদিন নাম্বার কাটা নিয়ে মেয়ে হেড স্যারকে নালিশ করেছিল। আমিও সঙ্গে ছিলাম। অনেক সঠিক উত্তর কেটে নাম্বার কমিয়ে দিয়েছিল। হেড স্যার ওনাদের ডেকে অনেক কথা শুনিয়েছিল এবং নাম্বার দিতে বাধ্য করেছিল। দুদিন পর মেয়েটি সন্ধ্যার সময় পড়তে গিয়ে আর বাড়ি ফেরেনি। পুলিশেও জানানো হয়েছিল, কিন্তু কোনো খোঁজ পায়নি। পরের দিন সকালে ওই জাম গাছে ঝুলন্ত অবস্থায় ওকে পাওয়া যায়। পুলিশ কোনো স্টেপ নেয়নি, মুখ বন্ধ করেছিল। সুসাইড কেস বলে চারিদিকে রটে গিয়েছিল। আর কিছুদিনের মধ্যেই কয়েকজন পুলিশ গাড়ি অ্যাক্সিডেন্টে আর ওই দুইজন শিক্ষক গাছে ঝুলে আত্মহত্যা করেছিল। তপনবাবু সব শুনে বললেন, এই সব কথা তুমি তো আগে বলনি। না বাবু, আমি এইসব পুরনো বিষয় আর কাউকে বলতে চাইনি। সেই দিন রাতে জামগাছের নিচে তান্ত্রিক দ্বারা তাকে যজ্ঞের মাধ্যমে আনা হয়। তখন মেয়েটি এসে তার আত্মহত্যার কথা বলে।
আমি সেই রাতে পড়ে বাড়ি ফেরার সময় ওই দুইজন স্যার পিছন থেকে দড়ি দিয়ে গলা চেপে ধরে আর আমি মারা যাই। তারপর ওরা আমার দেহটাকে নিয়ে গিয়ে জাম গাছে ঝুলিয়ে দেয়। তাই আমি ওদের ওপর প্রতিশোধ নিয়েছি। তান্ত্রিক বলল, এবার তুমি এখান থেকে চলে যাও, তোমার প্রতিশোধ নেওয়া হয়ে গেছে। বাসু কাকা করুণ দৃষ্টিতে মেয়েটির দিকে তাকিয়ে কাঁদতে থাকে আর বলে, তুই এখান থেকে চলে যা মা, এই স্যার খুবই ভালো, ওনাকে কিছু করিস না। ঠিক আছে বাবা, আমি আর ওনাকে বিরক্ত করব না। তান্ত্রিক যজ্ঞ শেষ করে ওনার কথা মতো তপনবাবু সকালবেলা লোক দিয়ে ওই জাম গাছটিকে কেটে ফেলে দেয়, কারণ ওই জাম গাছেই মেয়েটির রক্ত লেগেছিল, তাই ওই গাছেই বারবার আসতো। তারপর থেকে তপনবাবু নিশ্চিন্ত মনে ক্লাস নিত।